আপনাকে যদি প্রশ্ন করা হয়, আচ্ছা বলুন তো, আসমান না জমিন কোনটি আগে সৃষ্টি হয়েছে? জবাবে কেউ বলবেন আসমান আগে সৃষ্টি হয়েছে, আবার কেউ হয়তোবা বলবেন না, জমিনই আগে সৃষ্টি হয়েছে। তবে যে যেই উত্তরই দেন না কেন, একেবারে নিশ্চিত করে কেউ কোনো উত্তর দিতে পারবেন না। আসলে প্রশ্নটা যেমন জটিল, উত্তরটাও কিন্তু তেমনি জটিল। আজ আমরা চেষ্টা করব এ বিষয়ে কোরআন ও বিজ্ঞান আমাদেরকে যেসব তথ্য দিয়েছে তা বিশ্লেষণের মাধ্যমে আসমান জমিন সৃষ্টির রহস্য উদ্ঘাটন করতে। দেখব এক্ষেত্রে বিদ্যমান বিজ্ঞানের তত্ত্ব ও তথ্যের সাথে কোরআনের বক্তব্যের সামঞ্জস্যতা খুঁজে পাওয়া যায় নাকি সাংঘর্ষিক বলে মনে হয়। এ ব্যাপারে মুফাসসিরগণই বা কি ব্যাখ্যা দিয়েছেন সেগুলো তুলে ধরব, সঙ্গেই থাকুন। দর্শক, আসুন প্রথমেই জেনে আসি আসমান জমিন সৃষ্টির বিষয়ে কোরআন আমাদেরকে কি কি তথ্য দিয়েছে। যেমন Surah Baqarah র উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। তিনি তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে সমস্তই সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আকাশের প্রতি মনোনিবেশ করেছেন, এরপর তিনি আকাশকে সাতটি স্তরে সুবিন্যস্ত করেছেন এবং তিনি সর্ববিষয়ে মহাজ্ঞানী। এই আয়াত থেকে বোঝা যায় মহান আল্লাহ তাআলা আগে জমিন সৃষ্টি করেছেন, এরপর আসমানের প্রতি মনোনিবেশ করেছেন। কিন্তু Surah Naziat এর সাতাশ থেকে ত্রিশ নম্বর আয়াতে আবার বলা হচ্ছে, আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা রাফা'a সামকাহা ফাসাওয়াহা ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। তোমাদের সৃষ্টি অধিক কঠিন না আকাশের, যা তিনি নির্মাণ করেছেন? তিনি একে উচ্চ করেছেন ও সুবিন্যস্ত করেছেন। তিনি এর রাত্রিকে করেছেন অন্ধকারাচ্ছন্ন এবং এর সূর্যালোক প্রকাশ করেছেন। পৃথিবীকে এর পরে বিস্তৃত করেছেন। অর্থাৎ এই আয়াতে বলা হচ্ছে মহান আল্লাহ আগে আসমানকে উচ্চ করেছেন এবং সুবিন্যস্ত করেছেন, এরপর পৃথিবীকে বিস্তৃত করেছেন। দর্শক, আপাত দৃষ্টিতে যে কারো মনে হবে Surah Baqarah ও Surah Naziat এ বর্ণিত তথ্যের মাঝে বিরোধপূর্ণ বা সাংঘর্ষিক বক্তব্য রয়েছে। তাহলে সঠিক তথ্য কোনটি?
দর্শক, এর সমাধান আমরা জানব, তবে তার আগে আসুন এ ব্যাপারে বিজ্ঞানের বক্তব্য কি তা জেনে আসি। আধুনিক বিজ্ঞান বলছে এ মহাবিশ্বের শুরুটা হয়েছিল Big Bang দিয়ে, প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে। সেই মহাবিস্ফোরণের পর মহাশূন্যে ছড়িয়ে পড়েছিল হাইড্রোজেন ও হিলিয়ামের গ্যাস। এই গ্যাসগুলো নেবুলা বা মহাজাগতিক ধোঁয়া হিসেবে পরিচিত, যা পরে গ্র্যাভিটির কারণে জমাট বেঁধে তৈরি করে নক্ষত্র, গ্যালাক্সি এবং গ্রহ। অর্থাৎ বিজ্ঞান বলছে আগে আসমান, পরে জমিন। এখানেও কিন্তু Surah Naziat এর দেয়া তথ্যের সাথে মিল আর Surah Baqarah র তথ্যের সাথে অমিল লক্ষ্য করা যাচ্ছে। এমনিভাবে Surah Fussilat এর নয় থেকে এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে,
قل أئنكم لتكفرون بالذي خلق الأرض في يومين وتجعلون له أندادا ذلك رب العالمين. وجعل فيها رواسي من فوقها وبارك فيها وقدر فيها أقواتها وقدر فيها أقواتها في أربعة أيام سواء للسائلين. ثم استوى إلى السماء وهي دخان فقال لها وللأرض ائتيا طوعا أو كرها قالتا أتينا طائعين.
বলো, তোমরা কি তাকেই অস্বীকার করছ যিনি জমিনকে সৃষ্টি করেছেন দুদিনে আর তার সমকক্ষ বানাচ্ছ? তিনিই তো বিশ্বজগতের রব। আর তার উপরিভাগে তিনি দৃঢ় পর্বতমালা স্থাপন করেছেন এবং তাতে বরকত দিয়েছেন, আর তাতে প্রার্থীদের প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ খাদ্য সঞ্চিত করেছেন চার দিনে। তারপর তিনি আসমানের দিকে মনোনিবেশ করেন, তা ছিল ধূম্রপুঞ্জ বিশেষ। তারপর তিনি আসমান ও জমিনকে বললেন, তোমরা উভয়ে আসো, স্বেচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা উভয়ে বলল, আমরা অনুগত হয়ে আসলাম। দর্শক, এখন পর্যন্ত যে তিনটি সূরার আয়াত নিয়ে কথা বলা হয়েছে, এর মধ্যে Surah Baqarah ও Surah Fussilat এ বাহ্যিক অর্থ অনুযায়ী মনে হয় আগে জমিন সৃষ্টি হয়েছে, পরে আসমান। অন্যদিকে Surah Naziat এর বাহ্যিক অর্থ অনুযায়ী বোঝা যায় আগে আসমান সৃষ্টি হয়েছে, পরে জমিন। বাহ্যিকভাবে একে বিরোধপূর্ণ মনে হলেও একটু গভীরভাবে চিন্তা করলে আর বিরোধের কিছু থাকবে না।
কারণ এই তিনটি সূরাতেই জমিন সৃষ্টির কথা বলতে গিয়ে মহান আল্লাহ তাআলা খলাক শব্দ ব্যবহার করেছেন, যার অর্থ এমন জিনিস সৃষ্টি করা যার কোনো অস্তিত্বই ছিল না। অন্যদিকে আসমানের কথা বলতে গিয়ে বলা হয়েছে সুম্মাস্তাওয়া ইলাসসামা, অর্থাৎ এরপর তিনি আসমানের প্রতি মনোনিবেশ করেছেন। এখানে কিন্তু আসমান তৈরি করেছেন এভাবে বলা হয়নি। এতে বোঝা যায় আসমান আগে থেকেই ছিল, কিন্তু স্তর বিশিষ্ট বা গোছানো ছিল না, বরং ধোঁয়ার কুণ্ডলী আকারে ছিল। দর্শক খেয়াল করুন, Surah Fussilat এর এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে আসমান শুরুতে ছিল ধোঁয়া বিশেষ। বিজ্ঞানও বলছে ঠিক একই কথা। NASA র বিজ্ঞানীরা বলেছেন, the early universe was filled with dark gas clouds before galaxies formed. কাজেই আসমান আগে থেকেই ছিল, কিন্তু তা ছিল কেবল ধোঁয়া বিশেষ। এরপর জমিনকে সৃষ্টি করে আল্লাহ আসমানের দিকে মনোযোগ দিয়েছেন এবং তাকে সাতটি স্তরে বিভক্ত করেছেন, যার মধ্যে রয়েছে লক্ষ কোটি গ্রহ, উপগ্রহ আর গ্যালাক্সি। এভাবে যদি বলা হয় তাহলে কোরআন ও বিজ্ঞানের তথ্য মিলে যায় এবং একই সাথে এটি প্রমাণ করে কোরআনে ব্যবহৃত শব্দ কেবল প্রতীকী ও রূপক অর্থে নয়, বরং বাস্তবতার আলোকেই মহান আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, যা সময়ের সাথে সাথে উন্মোচিত হচ্ছে। তবে কোনো কোনো মুফাসসির আবার এই বক্তব্যের সাথে একমত নন। তাদের মতে আগে জমিন সৃষ্টি করা হয়েছে, এরপর আসমান। তাদের যুক্তি, সবার আগে কোনো কিছুর ভিত্তি স্থাপন করা হয়, তারপর ছাদ নির্মাণ করা হয়, আর আকাশ হল পৃথিবীর ছাদতুল্য, তাই আগে পৃথিবী সৃষ্টি হওয়ার বিষয়টি যুক্তিযুক্ত। যেমন তাফসিরে কুরতুবিতে লেখা হয়েছে, আসমান জমিন সৃষ্টির বিষয়ে কোনো আয়াতের সঙ্গে কোনো আয়াতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই, কেননা আল্লাহ তাআলা প্রথমে পৃথিবী অবিস্তৃত আকারে সৃষ্টি করেছেন, অতঃপর আসমান সৃষ্টি করেন, এরপর পৃথিবীকে প্রসারিত করে তাতে পাহাড়, পর্বত, নদীনালা, গাছপালা ইত্যাদি স্থাপন করেন। কোরআনের শ্রেষ্ঠ তাফসিরকারক সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসমান জমিন সৃষ্টির ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এ সংক্রান্ত সবগুলো আয়াত নিয়ে চিন্তাভাবনা করলে মনে হয় প্রথমে পৃথিবীর উপকরণ সৃজিত হয়েছে, এমতাবস্থায় ধূম্রকুঞ্জের আকারে আকাশের উপকরণ নির্মিত হয়েছে, এরপর পৃথিবীকে বর্তমান আকারে বিস্তৃত করা হয়েছে এবং এতে পর্বতমালা, বৃক্ষ ইত্যাদি সৃষ্টি করা হয়েছে। এরপর আকাশের তরল ধূম্রকুঞ্জের উপকরণকে সপ্ত আকাশে পরিণত করা হয়েছে। আশা করি সবগুলো আয়াতই এই বক্তব্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। বাকি প্রকৃত অবস্থা আল্লাহ তাআলাই জানেন।
দর্শক, আমাদের মনে রাখতে হবে কোরআন কোনো বিজ্ঞানের বই নয়, আর কোরআনকে বিজ্ঞানের আলোকে যাচাই করারও সুযোগ নেই, কারণ বিজ্ঞান সকল ক্ষেত্রে সবসময় সত্য বা নিশ্চিত জ্ঞান দিতে সক্ষম নয়। বিজ্ঞানের থিওরি সর্বদা পরিবর্তনশীল, কিন্তু কোরআনের একটি আয়াতও কেয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। কোরআন এমন অনেক তথ্য দিয়ে রেখেছে যা বিজ্ঞান আজ থেকে একশো বছর আগেও বুঝতে পারেনি, কিন্তু অব্যাহত গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা বর্তমানে কোরআনের সেসব তথ্যের ব্যাখ্যা খুঁজে পেয়েছেন। তেমনি এ মহাবিশ্বের সৃষ্টি রহস্য সম্পর্কে এখনও বহু তথ্য বিজ্ঞানীদের কাছে অজানাই রয়ে গেছে। কাজেই আসমান জমিন সৃষ্টির ব্যাপারে বিজ্ঞানীদের দেয়া সব তথ্যই যে সঠিক হবে এ কথা আমরা কেউই জোর দিয়ে বলতে পারি না। তাই তো মহান আল্লাহ তাআলা বলেন,
মা আশহাদতুহুম খালকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালা খালকা আনফুসিহিম ওয়ামা কুনতু মুত্তাখিযাল মুদিল্লিনা আদুদা।
আমি তাদেরকে আসমানসমূহ ও জমিনের সৃষ্টির সাক্ষী করিনি এবং না তাদের নিজেদের সৃষ্টির, আর আমি পথভ্রষ্টকারীদেরকে সহায়তাকারী হিসেবে গ্রহণ করিনি। অর্থাৎ আসমান জমিন এমনকি তাদের নিজেদের সৃষ্টির সময়ও কেউ যেহেতু সেখানে উপস্থিত ছিল না, সেহেতু এসব বস্তু সৃষ্টির গতি প্রকৃতি এবং ধারাবাহিকতা সম্পর্কে কোনো তথ্য কেউ নিশ্চিত করে বলতে পারবে না। তবে শেষ কথা হলো, আসমান আগে না জমিন আগে, এর উত্তর নির্ভর করে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন। উপাদানগত দিক থেকে আসমান আগে, আর গঠন ও সাজানোর দিক থেকে জমিন আগে। এবং এই দুই দৃষ্টিকোণ কোরআন ও আধুনিক বিজ্ঞানের মাঝে বিরোধ নয়, বরং একটি গভীর সামঞ্জস্য প্রকাশ করে। Talha Ibne Reza, news twenty four.